ম্যাম, আমি এই কক্ষটিকে শ্রেণী কক্ষ এবং আপনাদেরকে আমার ছাত্রছাত্রী হিসেবে পাঠদানের অনুমতি পেতে পারি?
Yes.
Thank you ma'am. Good morning. তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
তোমরা ভালো আছো? গুড। এর আগের দিন আমরা অঙ্ক করেছিলাম, তাই তো রে? হ্যাঁ, এবার বল তো তোরা কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, তৃতীয় শ্রেণী, তাই না? আজকে কত তারিখ রে? কে বলতে পারবে? বিট্টু বল। হ্যাঁ, আজকে 11 তারিখ, 10 মাস 25। এবার বল তো, আমরা কালকে করছিলাম না, সংখ্যা শিখেছিলাম না? 1 2 3 4 সংখ্যা শিখেছিলাম তো? দেখো টোটাল অঙ্ক কয়টা আছে কেউ বলতে পারবে? হ্যাঁ, ভেরি গুড। টোটাল হলো 10টা অঙ্ক, তাই না? 0 1 2 3 4 5 6 7 8 এই 9।
9,
টোটাল অঙ্ক কয়টা আমাদের? টোটাল অঙ্ক হলো 10টা। এই 10টা অঙ্ক নিয়ে যাবতীয় সংখ্যা, তাই না? এই আজকে আমরা সংখ্যা যোগাযোগ সংখ্যাগুলোকে একসাথে করে আমরা সংখ্যাগুলো বাড়াবো। হ্যাঁ, দেখো কি হয়েছে, দেখো এবার তোরা লক্ষ্য কর, এখানে দেখো, এখানে আমি কয়টা গাছ লিখলাম?
একটি,
একটা গাছ, তাই না? গুড। দেখো এখানে এক। এবার দেখো এইখানে আমি কয়টা গাছ লিখলাম? এখানে একটি গাছ। তাহলে এই একটা একটা যদি আমরা একসাথে করি কি হবে? দেখো, বুঝতে পারছিস না? এই যে এখানে একটা গাছ ছিল আর একটা গাছ, তাই তো?
দুটি,
তাহলে এবার কটা গাছ হলো দেখো তো, একসাথে করলাম আমরা, দুটা গাছ ছিল, এদিকে একটা এদিকে একটা, একসাথে করলাম কয়টা হলো?
দুটি,
দুটি হলো, তাই না? তাহলে এখানে আমরা লিখলাম 2। দেখো এবার দুইকে ইংরেজিতে কি বলে রে বলতে পারবে?
টু,
গুড, ভেরি গুড, ঠিক বলছো। হ্যাঁ, দেখো এটা হলো 2। আমরা এর বানানটাও বলতে পারবো, স্পেলিংটা আসবো আমাদের। দেখো আমরা কি লিখবো? TWO 2। এবার আমাকে বল অনুষ্কা, তোমার কাছে কয়টা পেন আছে রে?
একটি,
একটি। আর এর কাছ থেকে তুমি একটা নাও, তাহলে তোমার কয়টা পেন হলো এখন দেখো তো?
দুইটি।
দুটি। তাহলে এইরকম করে আমরা কি করব, সংখ্যা যোগ করে করে আমরা যোগের ধারণা নেব। তাহলে আজকে আমরা কি শিখলাম?
যোগের ধারণা,
দেখো আজকের পাঠ আমরা শিখলাম কি তাহলে?
যোগের ধারণা।
যোগের ধারণা।
এবার আমাকে বলো, যোগ করলে তাহলে পরিমাণটা বাড়লো না কমলো রে?
বাড়লো।
হ্যাঁ, ভেরি গুড। যোগ করে সংখ্যা পরিমাণটা বাড়ছে। যেমন আমার কাছে একটি ছিল, পরে আরেকটি দিল আমাকে দিয়ে অনুষ্কা, তাহলে আমার কাছে এখন কয়টা হলো? দুটো হলো। এখানেও সেম, এই যে এইটা একটা গাছ আর এখানে একটা গাছ, এই দুটা গাছ একখানে করলাম। দেখো এখানে একটা, এখানে একটা, কয়টা হলো? দুটো হলো। Thank you. দেখো।